সম্মানিত সুধী, আমি আমার লেখা একটি গান আপনাদের সম্মুখে উপস্থাপন করব। গানটি ভালো লাগলে আশা করি লাইক, কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন। ভালবাসা পেতে হলে এত যে সুখ পেতে হয়, আগে জানিলে তা জীবন কি আর এমন হয়। ভালবাসা পেতে হলে, ভালবাসা পেতে হলে এত যে সুখ পেতে হয়, আগে জানিলে তা জীবন কি আর এমন হয়। ভালবাসা পেতে হলে। সব ছেড়ে আর তরে ঘুরছি কাশী বৃন্দাবন, তবু আজ পাইলাম না তারে, সেই সুখে কাতর মন। সব ছেড়ে তার তরে ঘুরছি কাশী বৃন্দাবন, তবু আজ পাইলাম না তারে, সেই সুখে কাতর মন। কবে যে তার হবে দেখা, কবে যে তার হবে দেখা, হবে ভাবের বিনিময়। ভালবাসা পেতে হলে এত যে সুখ পেতে হয়, আগে জানিলে তাহা জীবন কি আর অমন হয়। ভালবাসা পেতে হলে। কত দুঃখ পেলে পরে পাব খুঁজে তাহারে, বলো না, বলো না বিধি, বলো আজি আমারে। কত দুঃখ পেলে পরে পাব খুঁজে তাহারে, বলো না, বলো না বিধি, বলো আজি আমারে। তার বিরহে জীবন যে মোর, তার বিরহে জীবন যে মোর পুড়ে পুড়ে অঙ্গার হয়। ভালবাসা পেতে হলে এত যে সুখ পেতে হয়, আগে জানিলে তাহা জীবন কি আর অমন হয়। ভালবাসা পেতে হলে, ভালবাসা পেতে হলে এত যে সুখ পেতে হয়, আগে জানিলে তাহা জীবন কি আর অমন হয়। ভালবাসা পেতে হলে।